প্রিয় দর্শক কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা নতুন কাজ শিখতেছেন বা শিখবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা ইঞ্জিন যখন পানিতে পড়ে যায় সাত সাত ওয়াশ করে নিতে হয়, তা না হলে ইঞ্জিন যদি বেশি দিন ফেলায় রাখা হয় পানিতে পড়া ইঞ্জিন, তাহলে এরকম সমস্যা হতে পারে বা হয়। তারপরেও আমি বলি, এই ইঞ্জিন যাদের আছে যদি পানিতে পড়ে থাকে তাহলে তাড়াতাড়ি নিয়ে ওয়াশ করে ফেলাবেন বা কাজ করায় ফেলাবেন, তাহলে আর এরকম সমস্যা হবে না। ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ইঞ্জিনটা প্রথমেতে আপনাদেরকে খোলা দেখানোর জন্য চেষ্টা করব আজকে, যে ইঞ্জিনে পানিতে পড়লে ক্ষতির পরিমাণ কেমন দাঁড়ায় বা কত হয়। আসলে ইঞ্জিন বেশি দিন যদি পানিতে পড়া ইঞ্জিন যদি বেশি দিন ফেলায় রাখেন তাহলে এরকম সমস্যা হতে পারে। তাই ভিডিওটা যারাই ক্লিক করেন না কেন একটুও না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে এরকম ভুল হয়তো যদি কোনো মহাজন ভিডিও দেখে থাকেন বা যাদের এই ইঞ্জিন আছে তারা যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে এরকম ভুল না করলে ভালো হয় বা খরচের সংখ্যা বেঁচে যায়। এই লোকটা ভাবছিল কি যে মোবিল ফেলায় তুলে ইঞ্জিন ঠিক থাকবে, তার জন্য ইঞ্জিনের মোবিল সবটুক ফেলায় যে পানি শুনি গেছিলো সেটুক ফেলায় তারপরে হচ্ছে ইঞ্জিনটা রেখে দিছিল। আসলে অনেকদিন ফেলানো থাকলে কিন্তু সব জিনিসেই জং এসে যায়, তার কারণে হচ্ছে এ লোকের এরকম সমস্যা হয়েছে। আপনারা লাইনারটার দিক যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। আর আমি ওই সাইড ইঞ্জিনটা খুলে দেখানোর জন্য চেষ্টা করব, কিন্তু ইঞ্জিনটা এখন জাম আছে এমন যে ইঞ্জিন এখনও ঘুরানোর সুযোগ এখনও কিন্তু ঘুরানো যায়নি বা ঘুরতেছেও না। তাই এখন একটা পাইপ দিয়ে ঘুরে নিয়ে যদি হিজি হয় বা ফ্রি করা যায় তাহলে ইঞ্জিনটা খুলতে সুবিধে হবে বা পার্সপাতিগুলো বেরোতে সুবিধা হবে। তার কারণে চেষ্টা করা হচ্ছে যে ইঞ্জিনটা পাইপ ভরে যে পিলাউনের চাকায় যে ঘোরানো যায় নাকি। ইঞ্জিনটা খুলতে খুলতে একটু কথা বলে নি। এই ইঞ্জিন সম্পর্কে যাদের যে কোনো যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে বলবেন, যার যে ধরনের ভিডিও লাগে এই ইঞ্জিনতে আমি দেখাতে পারবো, কারণ এই ইঞ্জিনটা হচ্ছে ইমি সাড়ে আট। এই ইমি সাড়ে আটের নিয়ে যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো ধরনের ভিডিও লাগে তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের সেই ধরনের ভিডিও এই ইঞ্জিনেতে করে দেখানোর জন্য চেষ্টা করব যে আসলে কোন সাইডে কি হয় বা আর আমি তো আমার মতনই ভিডিও তৈরি করব, কারণ এই ইঞ্জিনটার যতই বড় হোক ভিডিও আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আর যারা এই ভিডিও দেখবেন যদি কোনো কোনো সাইড নিয়ে কারোর ভিডিও লাগে যে এই ধরনের ভিডিও লাগবে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি সেই ধরনের ভিডিও বানায় দেওয়ার জন্য চেষ্টা করব। এখন এই সাইডটা খোলার পরে এর আসবে বিস্তারিত রেজাল্ট যে এর ভিতরে কতদূর কি সমস্যা হয়েছে বা কতদূর হবে। কারণ এই সাইড খুলে অন্তত বিগিন চাপাটা মানে বিগিন যে বেয়ারিং যেটা থাকে সেই বিগিন চাপাটা খুলে তারপর হচ্ছে রেজাল্ট বেরোবে যে কিরাঙের অবস্থা কেমন আছে বা কিরাং কি হয়েছে। আসলে কিরাং যদি খুলতে হয় তাহলে এই ইঞ্জিনের ভিতরে আর কিছুই রাখা যাবে না, সব কিছুই খুলতে হবে। তাই এই চাপা খোলার পরে, বিগিন চাপা খোলার পরে যদি এরকম কোনো সমস্যা হয়, ইঞ্জিন আমি টোটাল মিলে এর সব কিছুই খুলে ফেলবো বা খুলে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, বা ইঞ্জিনটা আমার কাজ করে উঠায় দিতে হবে, তাই আমার ক্ষেত্রেও খোলা লাগবে। তাই সেই কারণেই বলেছি আপনাদের যদি কারো এই ইঞ্জিনের সম্পর্কে জানতে বা ভিডিওর দরকার হয় বা কোনো কাজ যদি আপনারা বাকি থাকে শিখতে এই ইঞ্জিন থেকে, তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি সেই ধরনের ভিডিও তৈরি করে দিতে চেষ্টা করব বা তৈরি করে দিব। এখন কথা হচ্ছে যে ভিডিও যারাই আমার দেখেন না কেন, কারণ ভিডিও দেখলে খালি ভিডিও দেখা হয়ে যায়, কিন্তু ভিডিওর ভিতরে যদি লাইক কমেন্ট না করেন আপনারা, তাহলে কিন্তু ভিডিও করার আকর্ষণ থাকে না। তার কারণে একটা কথাই বারবার বলি, ভিডিওয় কিন্তু লাইক কমেন্ট করবেন, ভালো হোক মন্দ হোক তো একটা মতামত তো আপনারা দিবেন। ভিডিওটা যারাই দেখবেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও আসলে তৈরি করার আকর্ষণ কিন্তু লাইক কমেন্ট, এই কারণে আমি বলি যে লাইক কমেন্ট। কথা বলতে বলতেই কিন্তু আমার কাজ শেষ। আর কিরাঙ্কের অবস্থাও বেশি ভালো না, কিরাঙ্কে হয় পালিশ করতে হবে, তা না হলে কিরাং নতুন পাল্টাইতে হবে। কারণ কিরাঙ্কের যে অবস্থা, যে আসলে কিরাঙ্কে অনেকগুলো দাগ হয়ে গেছে বা বিট হয়ে গেছে, তার কারণে কিরাংটা পালিশ করা লাগবে বা নতুন পাল্টায় দিতে হবে। এখন হচ্ছে মহাজনের পরে নির্ভর করবে যে কিরাং পাল্টাবে না পালিশ করবে। তাই আগেই আমরা পিস্টনটা একটু বেরোয়নি বাড়ি মেরে, পিস্টনটা বেরোনোর পরে ইঞ্জিন সব কিছুই খুলতে হবে, যে ইঞ্জিনের সব কিছু খুলে ফেলা লাগবে। যে এখন হচ্ছে যে কিরাং পালিশ দিতে গেলে বা কিনতে গেলেও সব কিছু খোলা লাগবে। আপনারা হয়তো দেখেছেন যে আর আগে যে কাজ আমি করেছি বা খুলেছি, যে হেড খুলেছি, হেডে কাজ করতে হবে, হেড গ্যাসকেট চেঞ্জ করা লাগবে, তারপরে কিরাঙ্কে কাজ করা লাগবে। পিস্টনের অবস্থাও দেখেন বেরোইছে, পিস্টনও ভালো না, লাইনারের অবস্থাও ভালো না। তাহলে একটা ইঞ্জিনে পানি গেলে বা মেলাদিন ফালায় রাখলে যে সমস্যা হয় বা এত জরিমানা যায়, তারপরেও কিন্তু মানুষ ফালায় রাখে বা বোঝে না। অনেকজন বোঝেও কিন্তু যে আলসেমতির কারণে অনেকজন কিন্তু ইঞ্জিন বেরোয় না, যে এখন ইঞ্জিন লাগতেছে না অমনি থাক। আসলে অমনি থাকলে যে অনেকটা খরচ বেঁধে যায়। যেমন এই লাইনারটাই জং ধরে, লাইনারটা কিন্তু জংয়ের কারণেই নষ্ট হয়েছে। তাই লাইনার এর যে পার্টসগুলো লাগবে একটু খেয়াল দিয়ে শুনবেন, যে লাইনার, পিস্টন, তারপরে হেড গ্যাসকেট বা হেড আর কিরাঙ্কেরও পালিশ করা লাগবে, আর নজেল ফ্লাঞ্জার ডেলিভারি, এই তিনটে জিনিস লাগবে। তাই ভিডিও আসলে আমি আপনাদেরকে আর বড় বানায় দেখাবো না বা বড় বানানোর চেষ্টা করব না। ইঞ্জিন আমি হচ্ছে আপনাদেরকে আর খোলা দেখাবো না, আমি একদম ডাইরেক্ট খুলে সব কিছু রেডি এরে যখন ফিটিং করব তখন এতে ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই দ্বিতীয় পর্বের ভিডিওটা কিন্তু সবাই দেখবেন।